যে হাতটি কখনো ছাড়বে না বলেছিল, সেই হাত আজ বরফের মতো ঠান্ডা। রাজনীতির উত্তাল মিছিলে যে মানুষটা ছিল অকুতোভয়, ঘরের কোণে সেই মানুষটাই ছিল কারো পুরো পৃথিবী। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে স্বামীর কানে কানে কি বলেছিলেন তার স্ত্রী? কেন এই আর্তনাদ আজ পুরো বাংলাদেশের বিবেককে দংশন করছে? দর্শক, ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই, কিন্তু রেখে গেছেন একরাশ স্মৃতি আর এক শোকাতুর পরিবারকে। গত কয়েকদিন হাসপাতালের করিডোরে নির্ঘুম রাত কাটানো তার স্ত্রীর প্রতিটি অশ্রুবিন্দু আজ যেন এক একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সেই হৃদয় বিদারক দৃশ্য এবং তার স্ত্রীর মুখ থেকে আসা সেই কথাগুলো যা শুনলে পাথরও গলে যাবে। সিঙ্গাপুরের হাসপাতালের সেই সাদা বিছানায় যখন নিথর হয়ে পড়েছিলেন হাদি, তখন তার স্ত্রী কেবল ফ্যালফ্যাল করে তাকিয়েছিলেন। তিনি বলছিলেন, তুমি তো বলেছিলে এবার ফিরে গিয়ে আমাদের সন্তানকে নিয়ে ঘুরতে যাবে, তুমি তো কথা দিয়েছিলে দেশের জন্য কাজ শেষ করে আমায় সময় দেবে, এখন কেন কথা বলছ না? হাদির স্ত্রী জানতেন তার স্বামী বিপদে আছেন, কিন্তু তিনি কখনো ভাবেননি সিঙ্গাপুর থেকে ফিরবেন স্বামীর কফিন নিয়ে। তিনি বারবার বলছিলেন, হাদি কি শুধু দেশেরই ছিল? আমার কি ওর উপর কোনো অধিকার ছিল না? কেন ওকে এভাবে কেড়ে নেওয়া হলো? হাদির স্ত্রী স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, হাদি ছিল একজন আদর্শ স্বামী। সারাদিন মাঠের আন্দোলনে থাকলেও রাতে ঘরে ফিরে তিনি সব ক্লান্তি ভুলে যেতেন। সে আমাকে সবসময় বলতো, যদি আমার কিছু হয়ে যায় তুমি ভেঙে পড়ো না, দেশের জন্য জান দেওয়া তো গৌরবের। কিন্তু আমি কিভাবে বোঝাবো সেই গৌরব দিয়ে কি আমার একাকিত্ব ঘুচবে? তাদের ছোট্ট শিশুটির কথা বলতে গিয়ে তিনি কান্নায় ভেঙে পড়েন। ছোট্ট এই শিশুটি যখন বড় হয়ে ওর বাবাকে খুঁজবে, আমি ওকে কি জবাব দেব? আমি কি বলবো তোমার বাবা দেশ বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়েছিল? ও কি বুঝবে বাবার অভাব? হাদির স্ত্রীর প্রতিটি কথা ছিল যেন বুলেটের চেয়েও ধারালো। তিনি বিচার চেয়ে বলেন, যারা আমার বুক খালি করেছে তারা কি কখনো ভেবেছে একটি পরিবারের স্বপ্ন কিভাবে ধুলোয় মিশে যায়? আমি কোনো রাজনীতি বুঝি না, আমি শুধু আমার স্বামীকে ফেরত চাই। কিন্তু আমি জানি হাদি আর ফিরবে না। আমি শুধু চাই এই দেশে আর কোনো স্ত্রীর কোল যেন এভাবে খালি না হয়। তিনি উপস্থিত সবার উদ্দেশ্যে বলেন, আপনারা ওকে মনে রাখবেন তো? ও তো আপনাদের জন্যই লড়াই করছিল। দর্শক, শরীফ ওসমান হাদি চলে গেছেন সত্য, কিন্তু তার আদর্শ আর তার স্ত্রীর এই ত্যাগ আমাদের অনেক বড় শিক্ষা দিয়ে গেল। এই শোক সইবার শক্তি যেন মহান আল্লাহ তার পরিবারকে দান করেন। হাদির স্ত্রীর এই আর্তনাদ যেন কেবল একটি ভিডিও হয়ে না থাকে, বরং এটি যেন আমাদের মনে করিয়ে দেয় এক একজন যোদ্ধার পেছনে থাকা তাদের পরিবারের ত্যাগের কথা। আপনারা হাদির পরিবারের জন্য দোয়া করবেন। আর তার স্ত্রীর এই প্রশ্নগুলোর উত্তর কি আমাদের সমাজের কাছে আছে? কমেন্টে আপনার মতামত জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।